যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ ব্যাংকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সববার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন Bangladesh Bank, Central Bank of Bangladesh প্রধান কার্যালয়, এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 21 এপ্রিল 2025 তারিখে। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন প্রোগ্রামার নেওয়া হবে দুজন। এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি ব্যাংক। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে অনন্য 4 বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে কোনো পরীক্ষার তৃতীয় বিভাগ তারা গ্রহণ করবে না। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসার নেওয়া হবে 166 জন। তো বুঝতেই পেরেছেন বিশাল পদসংখ্যাযুক্ত এই পদ, এখানে অবশ্যই আপনারা আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক পিএলসির জন্য বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন টেকনোলজি বা computer science and software engineering বা computer science and telecommunication engineering সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান বা তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে কোনোভাবেই তারা তৃতীয় বিভাগ গ্রহণ করবে না। এরপর দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার বা সহকারী প্রোগ্রামার নেওয়া হবে 35 জন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। সোনালী ব্যাংক পিএলসির জন্য 31টি। এরপর দেখতে পাচ্ছেন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের জন্য 2টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের জন্য একটি, কর্মসংস্থান ব্যাংকের জন্য একটি। এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন টেকনোলজি। এরপর দেখতে পাচ্ছেন computer science and software engineering বা computer science and telecommunication engineering সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে কোনোভাবেই তারা তৃতীয় বিভাগ গ্রহণ করবে না। তো প্রিয় বন্ধুরা, এরপরে যে পদটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা 69 জন লোক নিয়োগ দেওয়া হবে এই পদটির জন্য। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, information and communication technology, information and communication engineering বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা electrical and electronics engineering, information technology বা computer science and software engineering বা computer science and telecommunication engineering সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তারা তৃতীয় বিভাগ গ্রহণ করবে না। এবার দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর নেওয়া হবে দুজন। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন টেকনোলজি বা computer science and software engineering বা computer science and telecommunication engineering সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি অর্জন করতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে। কোনো পর্যায়ে তারা তৃতীয় বিভাগ গ্রহণ করবে না। দেখতে পাচ্ছেন অফিসার নেওয়া হবে 332 জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদের সংখ্যা রয়েছে। বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক পিএলসির জন্য 183টি, জনতা ব্যাংক পিএলসির জন্য 100টি, অগ্রণী ব্যাংক পিএলসির জন্য 43টি, প্রবাসী কল্যাণ ব্যাংকের জন্য 6টি। এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা information and communication technology, information and communication engineering, software engineering বা ইনফরমেশন টেকনোলজি বা computer science and software engineering, computer science and telecommunication engineering সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি অর্জন করতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান বা তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। শিক্ষা জীবনে কোনোভাবেই তারা তৃতীয় বিভাগ গ্রহণ করবে না। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক বা সিস্টেম ইঞ্জিনিয়ারিং নেওয়া হবে দুজন। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা electrical and electronics engineering, electronics and communication engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি অর্জন করতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান বা তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। শিক্ষা জীবনে কোনোভাবেই তারা তৃতীয় বিভাগ গ্রহণ করবে না। এখানে দেখতে পাচ্ছেন সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতার মান নির্ধারণী নির্দেশনা দেওয়া হলো। এখানে দেখতে পাচ্ছেন গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় 2/6/2009 ও 2/3/2010 তারিখের প্রজ্ঞাপন নং এত এত যথাক্রমে এত এত অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমত সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ বা শ্রেণী নিম্নরূপ নির্ধারিত হবে। এখানে দেখতে পাচ্ছেন 3.00 বা ততোর্ধ্ব প্রথম বিভাগ হিসেবে গণ্য হবে। এখানে দেখতে পাচ্ছেন জিপিএ 2.00 থেকে 3.00 এর কম দ্বিতীয় বিভাগ হিসাবে গণ্য হবে। সিজিপি এর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া রয়েছে 18/1/2024 তারিখে ক্রমিক 1 এর প্রার্থীদের বয়স সর্বোচ্চ 35 বছর হতে হবে। ক্রমিক 1 ব্যতীত সকল পদের জন্য 21 থেকে 32 বছর ব্যক্তিরাও এখানে আবেদন করতে পারবেন। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 21/5/2025 তারিখ রাত 11টা 59 থেকে আবেদন শুরু হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 25/5/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আবেদন ফি অফারযোগ্য 200 টাকা মাত্র। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্য এখানে দেখতে পাচ্ছেন 7 নম্বর দেশটাতে দেওয়া রয়েছে। তো প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য সরকার নির্ধারিত ফি 50 টাকা মাত্র, যা পরবর্তীতে তাদের আবেদন ও দাখিলকৃত দলিলাদি যাচাই সাপেক্ষে সমন্বয় করা হবে। এ বিষয়ে পরবর্তীতে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে। তো কিভাবে আপনারা আবেদন করবেন, এই যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।